নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু ডক্টর শ্রী সুব্রত। শ্রী সুব্রত অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা শুনতে ও দেখতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিটি মানুষই চান তার জীবনে আসুক শান্তি। অকারণে অযথা অশান্তি পছন্দ করেন না। আর গৃহস্থের শান্তি ফেরানোর জন্য অনেকেই অনেক কিছুই করেন। তবে বাস্তুশাস্ত্র বলছে, বাড়ির ঠাকুরঘর যদি ঠিকঠাকভাবে সাজিয়ে রাখা যায় তাহলে যে কোনো বিপদ থেকেই বাস্তু মেনে এই ঘর তৈরি করা হলে তা অত্যন্ত শুভ মনে করা হয়। তাই ঠাকুরঘর বানানোর সময় অবশ্যই এই টিপসগুলো মেনে চলুন, না হলে সমূহ বিপদ অবশ্যই জানবেন। গৃহের উত্তর বা পূর্ব কিংবা উত্তর পূর্ব দিকে রাখুন পূজার ঘরটিকে। সেখানেই স্থাপন করুন মঙ্গল ঘট। পূজার সময় অবশ্যই আপনি পূর্ব দিকে মুখ করে পূজাতে বসুন। বাড়িতে যদি কম জায়গা থাকে, রান্নাঘরের উত্তর পূর্ব দিকে ঠাকুরঘর রাখতে পারেন। বাস্তুমতে কোনো ঐশ্বরিক শক্তি উত্তর পূর্ব দিক থেকে প্রবেশ করে, তা দক্ষিণ পশ্চিম দিকে বেরিয়ে যায়। ঠাকুর ঘরে কখনোই বেশি মূর্তি রাখবেন না, বিশেষ করে গণেশ, লক্ষ্মী এবং সরস্বতীর দাঁড়ানো মূর্তি তো একেবারেই রাখবেন না। কখনোই ঠাকুরঘর ও শৌচাগার পাশাপাশি যেন না হয়। ঠাকুরঘরের নিচে কখনোই দাহ্য বস্তু, ইনভার্টার মেশিন, মোটর মেশিন এগুলো রাখবেন না। ঘর যতটা সম্ভব খোলামেলা রাখুন। যেমন হাওয়া বাতাস খেলে, তেমনি ঘরে বসলে কারো যেন কোনো রকম অস্বস্তি না হয়। কোনো চেয়ার, সোফা, মোড়া কিছুই রাখবেন না। মাটিতে বসেই পূজা করুন। সব সময় সময় মাথায় রাখুন, ঠাকুর ঘর প্রশান্তির জায়গা। সব রকম হট্টগোল থেকে এই ঘরকে দূরে রাখুন। ঠাকুর ঘরে মৃদু আলো জ্বালান, যাতে অন্ধকারটা কেটে যায়, কিন্তু চোখ ধাঁধানো আলো কখনোই ব্যবহার করবেন না। চেষ্টা করুন একটু হলুদ রঙের আলো জ্বালাতে। অনেকেই আছেন যারা এক কামরা ফ্ল্যাটেই নিজেরা বসবাস করেন। সেক্ষেত্রে বলবো বন্ধুদের, আলাদা করে ঠাকুরঘর বানানোর জায়গা না থাকলে দেওয়ালে 3 ফুট উঁচুতে সাদা পাথর দিয়ে পুজোর জায়গা তৈরি করুন এবং সেটি একটি সাদা পর্দা দিয়ে ঢেকে দিন। সন্ধ্যাবেলা ঘরে প্রদীপ জ্বালাতে ভুলবেন না। বাস্তুশাস্ত্র মতে এই সময় মা লক্ষ্মী ঘরে প্রবেশ ঘটে।
যদি ঘর অন্ধকার থাকে তাহলে ধনদেবী ঘর ছেড়ে চলে যান। তবে বলবো বন্ধুদের, আয়োজন যতই হোক ভক্তি আর বিশ্বাস কিন্তু অটুট থাকে যেন, তাহলেই দেখবেন কৃপা থেকে বঞ্চিত হবেন না। ঠাকুর ঘরের মূর্তির আকার কখনোই 2 থেকে 9 ইঞ্চির বেশি না হয়। ঠাকুর বা মূর্তি যেখানে রাখবেন তার উপরে যেন সেলফ জাতীয় কিছু না থাকে। আপনার ঠাকুরের ঘরে ঢোকার সময় অবশ্যই শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ মনে, আচারে তবেই প্রবেশ করুন এবং ঠাকুর ঘরে একটি তামার পাত্রে জল রাখুন, যেটি শুদ্ধ আচার করতে সাহায্য করবে। দক্ষিণ পূর্ব দিকে অবশ্যই ঠাকুর ঘরের ল্যাম্প বা প্রদীপ রাখার চেষ্টা করুন, তাহলেই দেখবেন আপনি শোয়ার ঘরে কখনোই ঠাকুরের মূর্তি বসাবেন না। তো বন্ধুরা, এই গেল আজকেকার ভিডিও যে বাস্তুমতে কিভাবে আপনি ঠাকুর ঘরকে সাজাবেন এবং অর্চন করবেন তার বিষয়ে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।